নবান্নের দিকে চোখ রাখবো, মুখ্য সচিব সাংবাদিক সম্মেলন করছেন।
দপ্তর সব থেকে বেশি ইউসি পেন্ডিং আছে। আমরা তারপরে কি করলাম, আমরা এই সমস্ত এই আটটা দপ্তরকে বললাম যে আপনাদের যা যা আমাদের ইউসি পেন্ডিং বলছে সেই রিপোর্টটা দিন। ওরা যে রিপোর্ট দিয়েছে ওটাতে দেখা যাচ্ছে কি আমরা সমস্ত ইউসি গুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে কনসার্ন মিনিস্ট্রি আছে, এটাতে আমরা অলরেডি সমস্ত দু হাজার একুশ পর্যন্ত যা যা ছিল তারপরেও যা হয়েছে, একুশ পর্যন্ত নেই, একুশ বাইশ বাইশ তেইশ পর্যন্ত যেগুলো যেখানে দেওয়ার দরকার ছিল সবই ইউসি আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রিগুলোকে জমা করেছে বিভিন্ন দপ্তর থেকে। এটা বোঝা যাচ্ছে কি ওখান থেকে কি যখন এটা ইউসি পায় গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে যে কোনো মিনিস্ট্রি, তারপরেই ফার্দার এলোকেশন অফ ফান্ডস করে। আমরা যত চিঠি পেয়েছি এলোকেশন অফ ফান্ড বা স্যাংশন অফ ফান্ড যখন যখন পেয়েছি, আমাদের ওখানে উল্লেখ থাকে কি আপনি এখান থেকে বা যে কোনো স্টেট থেকে কোনো ইউসি পেন্ডিং নেই, ওখানে ক্লিয়ারলি লেখা থাকে। তার মানে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ইউসি সাবমিট করেছি, তারপরে গভর্নমেন্ট আমাদেরকে ফান্ড দিয়েছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে কি এই যে দু দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা বলা হচ্ছে, এটাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করছে। এর কারণটা হচ্ছে রিপোর্ট হচ্ছে for the year ended two thousand দু হাজার একুশ, কিন্তু আপনারা যদি রিপোর্টটা দেখেন সিএজি রিপোর্টটা, ওখানে দেখবেন ওই পাতাতে লেখা আছে দু হাজার দুই তিন থেকে রিপোর্টটা ধরছে। তার মানে মোটামুটি কুড়ি বছরের রিপোর্ট কে যোগ করে বলছে দু হাজার একুশের রিপোর্ট আছে। সেই জন্য একটা এটা মনে হচ্ছে একটা ভ্রান্তি তৈরি হচ্ছে কি দু হাজার একুশ সালের রিপোর্টে এত টাকার ইউসি দেওয়া দেওয়া হয়নি। সেই জন্য আপনাদের সামনে এটা বলা হচ্ছে এটা দু হাজার দুই তিন থেকে ওরা বলছে রিপোর্ট, কিন্তু এটা বুঝতে পারছি না কুড়ি বছর কুড়ি বছর ধরে যদি ইউসি দেওয়া হয়নি তাহলে এটা তো সিএজি আমাদের এজি কে অ্যাকাউন্টেন্ট জেনারেল যারা যারা অডিট করেন তাদেরকে প্রতি বছরই বলা যেতে পারতো যে আপনাদের এই বছরে ইউসি পেন্ডিং আছে, তারপর আগামী অডিটে বা যেখানে অডিট পারা করে সঙ্গে সঙ্গে এটা মিট আপ করে দেওয়া হয়। তো এটা আমরা দরকার ওদের সঙ্গে আবার কথা বলবো। সে এই জন্য আমি যেটা আজকে এটা বলা হচ্ছে কি আমরা সমস্ত ইউসি জমা করেছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রিগুলোকে, তারপরে টাকা ছেড়েছে। এই জন্য এই যে আমাদের CAG Report যেটা জমা করা হয়েছে এটাতে আমরা মানতে পারছি না, এটা একটা বলা যেতে ঠিক ঠিক রিপোর্ট নেই। আর এই যে দু হাজার দুই তিন থেকে যেটা ধরেছে সেই জন্যও এটা এই ভ্রান্তিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আর আমাদের এখানে আমাদের কাছে সমস্ত দপ্তরের যারা সেক্রেটারি আছেন তারা সমস্ত ইউসি নিয়ে বসে আছেন, যে যে পাঠিয়েছে। আরেকটা জিনিস ক্ল্যারিফাই করে দিচ্ছি, এটা নেই কি আমরা এই রিপোর্ট পাওয়ার পরে ইউসি জমা করেছে। যে কোনো যে কোনো বছরে ইউসি আগামী বছর জমা করতে হয়, ম্যাক্সিমাম তারপরে বছরে যদি খরচা না হয় তাকে তাহলে চলে যায়। তো আমাদের কাছে যেটা আছে, যেমন একটা দপ্তরে বলছি, আমাদের চোদ্দ দুই দু হাজার তেইশ পর্যন্ত আমরা ওই দপ্তর থেকে সমস্ত ইউসি পাঠিয়েছি। তার মানে যদি দুই তিনের রিপোর্ট যদি ইউসি পেন্ডিং থাকে বা আইদার তিন চারে বা চার পাঁচে চলে যায়, আমাদের কাছে ডেট ওয়াইজ আছে কোন ইউসি কত তারিখে আমরা গভর্নমেন্ট ইন্ডিয়া কোন মিনিস্ট্রিকে জমা করেছি, তারপরে ওরা ফার্দার টাকা দিয়েছে। এই জন্য আমরা ভাবলাম আজকে আপনাদের সামনে এই একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে গভর্নমেন্টের কি এটাতে মত আছে বা গভর্নমেন্টের কি বলার আছে আপনাদের সামনে তুলে ধরলাম। একটা আরো জিনিস বলে দিচ্ছি শুধু কি আমাদের পঞ্চায়েত হোক বা অন্যান্য দপ্তর হোক, এখানে কাজগুলো দেখতে সেন্ট্রাল টিম আসে। ইতিমধ্যেই গত দু বছর প্রায় দু বছর মধ্যে তিনশো চৌত্রিশটা টিম এসছে পশ্চিমবঙ্গে, বিভিন্ন মিনিস্ট্রি থেকে এসছে। তার মধ্যে পঞ্চায়েত আছে, হেলথ আছে, ইউডিএমএ আছে, পিএইচই আছে, উইমেন এন্ড চাইল্ড আছে। এদের মধ্যে সবার কাছে কিছু কিছু টিম এসছে, কিন্তু আমাদের সব থেকে বেশি পঞ্চায়েত থেকে পেয়েছি পেয়েছি এসছিল টিমটা। ওনারা যা যা কোয়েরি করেছিলেন, যা যা সেন্ট্রাল টিম এসে যদি কোনো অবজারভেশন দিয়েছে, তার আমরা কিন্তু সমস্ত রিপ্লাইগুলো আমরা দিল্লিতে আমরা সঙ্গে সঙ্গে দপ্তর থেকে পাঠানো হয়ে গেছে। আমাদের কাছে এখন যদি বলা যেতে পারে কি খুব বেশি কোনো এরকম কোয়েরি নেই যার আমাদের কাছে উত্তর পেন্ডিং আছে। এটাও ভাবলাম আপনাদের বলে দিই কি আমাদের তিনশো চৌত্রিশটা টিম এসছে আজ পর্যন্ত সেন্ট্রাল টিম গত দু প্রায় দু বছরের মধ্যে, আর আমরা এর সমস্ত যা কোয়েরি ছিল সেটা আমরা মিট আপ করে দিয়েছি। এটাই আপনাদেরকে আজকে বলার জন্য স্পেসিফিক্যালি আজকে এখানে ডাকা ডাকা হয়েছিল যে আমাদের যা ইউটিলাইজেশন সার্টিফিকেট জন্য আমাদের কি বক্তব্য আছে, আর এখানে কিছু পেন্ডিং নেই, আমাদের কাছে কিছু পাওনা নেই, আমরা সমস্ত জমা করেছি। আর আপনারা এই যে সেন্ট্রাল টিম এসছে তার জন্যও আমাদের কাছে সমস্ত আমরা দিল্লিতে আমরা সমস্ত কোয়েরি মিট আপ করে আমাদের রিপ্লাইটা পাঠিয়ে দিয়েছি। বুঝবেন না?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.